হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি কল্যাণীর যে এ নাইন স্কোয়ার পার্ক রয়েছে, তো সেখানেই কিন্তু আমি রয়েছি। তো এখানে হোক মানে এবছরের যে দুর্গাপুজোর থিম, তো সেটা কিন্তু করেছে হচ্ছে রাজবাড়ির ময়ূরমহল। তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ, এই এটাই হচ্ছে রাজবাড়ির ময়ূরমহল। তো এর আগেও কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে যখন প্যান্ডেলটা তৈরি হচ্ছিল। তো প্যান্ডেলটা তৈরি হয়ে যাওয়ার পরে কীরকম লাগছে সেই ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে আজকে আবার নতুন করে দিচ্ছি। তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে যে রাজবাড়ির যে ময়ূরমহল কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কে যেটা হয়েছে, তো সেটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে। তো এরা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু একটা একটা করে নতুন নতুন চমক দেয়। তো এবছরও কিন্তু তারা খুব ভালো একটা চমক দিয়েছে, মানে এত সুন্দর প্যান্ডেল একটা, মানে থিমের ওপরে, মানে বলার মতন না। তো তোমরা যদি কল্যাণী আইটিআইতে বা ঠাকুর দেখতে আসো, তাহলে কল্যাণ এই এ নাইন যে স্কোয়ার পার্ক রয়েছে এটাও কিন্তু অবশ্যই তোমরা দেখে যেও। এটা কিন্তু যে কল্যাণী মেইন স্টেশন রয়েছে, তো মেইন স্টেশনের পাশেই কিন্তু রয়েছে এই প্যান্ডেলটা। কল্যাণী মেইন স্টেশন থেকে তোমরা হেঁটে কিন্তু দু থেকে পাঁচ মিনিট মতন লাগবে, তোমরা হেঁটে আসলে কিন্তু এ নাইন স্কোয়ার পার্কের এই দুর্গাপুজোর প্যান্ডেলটা তোমরা দেখতে পারবে। তো তাহলে বন্ধুরা ভেতরে যাওয়া যাক এবং গিয়ে যে প্যান্ডেলের যে এত সুন্দর হাতের কাজ সেটা তোমাদেরকে আমি পুরো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের যে দুর্গাপুজো এবছর কীরকম হচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের যে দুর্গাপুজো, এবছরের থিম রাজবাড়ির ময়ূরমহল, তো সেটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কল্যাণীতে এত সুন্দর একটা পুজো হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।